গোলাম মন্ত্রীদের কারণেই হাসিনার পতন হবে। যেসব ইস্যুতে সরকারকে চাপে ফেলতে চায় সুশীল সমাজ। এবার দেখবেন বিস্তারিত সংবাদ। বাংলাদেশের ক্ষমতাসীন ফ্যাসিস্ট সরকারের বিচার বহির্ভূত হত্যা ও গুম খুনের ঘটনা এখন সারা বিশ্বে আলোচিত হচ্ছে। তাছাড়া রোহিঙ্গাদের ওপর চীন ও ভারত সমর্থিত মিয়ানমারের সামরিক জান্তার পরিচালিত গণহত্যা ও জাতিগত নির্মূল অভিযানের ওপরও আন্তর্জাতিক মহলের বিশেষ দৃষ্টি রয়েছে। এই দ্বিবিধ কারণে হাই কমিশনার ব্যাচেলেট বাংলাদেশ সফর করলেন। আশা করা যেতে পারে যে বাংলাদেশের সফর নিয়ে হাই কমিশনার ব্যাচেলেটের প্রতিবেদন এ বছরের সেপ্টেম্বর অথবা আগামী বছরের মার্চ মাসে জেনেভায় অনুষ্ঠিতব্য বৈঠকে আলোচিত হবে। মিশেল ব্যাচেলেট ল্যাটিন আমেরিকার দেশ চিলির দুই মেয়াদের সাবেক প্রেসিডেন্ট। উনিশশো তেহাত্তর থেকে উনিশশো নব্বই পর্যন্ত কুখ্যাত স্বৈরশাসক জেনারেল পিনোশের শাসনকালে চিলিতেও শেখ হাসিনার বাংলাদেশের অনুরূপ জনগণের ওপর ভয়াবহ নিপীড়ন চালানো হয়েছে। সেখানেও হাজার হাজার ভিন্ন মতের মানুষ গুম, খুন ও বিচার বহির্ভূতভাবে হত্যার শিকার হয়েছে। ক্ষুব্ধ, ক্ষমতাচ্যুত ও পঙ্গু পিনোশেকে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক হুলিয়া মাথায় নিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। কাজেই একটি ফ্যাসিস্ট সরকারের মানবতা বিরোধী কর্মকাণ্ড সম্পর্কে মিশেল ব্যাচেলেট ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকেই সম্যকভাবে অবহিত। তিনি এমন সময় বাংলাদেশ সফর করলেন যখন শেখ হাসিনা সতেরো কোটি মানুষের দেশটিকে শুধু বিশাল এক কয়েদিখানায় বানিয়ে ছাড়েননি, রাষ্ট্রকে প্রায় সর্বশান্ত করেছে। শেখ পরিবার ও তাদের সাঙ্গপাঙ্গদের বিরামহীন লুটপাটের রসদ যোগাতে ফ্যাসিস্ট সরকারের মন্ত্রীরা সারা পৃথিবীর ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানসমূহের কাছে এখন ভিক্ষা ঝুলি নিয়ে দৌড়াচ্ছেন। সাদ্দাতের বেহেশতের বাসিন্দাদের কুৎসিত ফুর্তির বেসুমার খরচের সংকুলন করার জন্য জনগণকে ঋণের পাহাড়ের নিচে দাফন করা হচ্ছে। তাই সফররত হাই কমিশনারকে ভিন্ন বাংলাদেশের গল্প শোনানোর জন্য গত চার দিন মন্ত্রীরা রীতিমতো মিথ্যা বচনের প্রতিযোগিতা করেছেন। রুচিবিহীন কথাবার্তার কারণে সামাজিক মাধ্যমে ভাইরাল পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গুম নামে কোনো শব্দ নাকি বাংলাদেশে নেই। তিনি যদি গুম শব্দ শুনে না থাকেন তাহলে তো অধ্যাপকের দাবিদার লোকটিকে বাংলা ভাষা শেখার জন্য আবারও অবিলম্বে প্রাইমারি স্কুলে পাঠানো দরকার। গুম দেখতে চাইলে ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের সকল র্যাবের সকল শাখার টর্চার চেম্বার, মিন্টো রোডের ডিবি কার্যালয়, পুলিশ কাউন্টার, টেরোরিজম ইউনিট এবং সেনা ও পুলিশের সারা দেশের তথাকথিত সেফ হাউজে যেতে হবে। বেহিসাব অর্থ এবং ক্ষমতার জন্য শয়তানের কাছে বিবেক বন্ধক দেয়া আইনমন্ত্রী আনিসুল হক দাবি করেছেন, গুম নিয়ে মিশেল ব্যাচেলেটের বৈঠকে নাকি কোনো প্রশ্নই করেনি। আনিসুল হকের কথা বিশ্বাস করলে মেনে নিতে হবে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার খোশ গল্প করার জন্য আর বাংলাদেশের অবিশ্বাস্য ধন সম্পদ দেখে অভিভূত হওয়ার জন্য এত দূরের এই দুনিয়ায় বেহেশতে চার দিন কাটিয়ে ধন্য হয়েছেন। হাসিনার ব্যক্তিগত খুনি বাহিনীর অন্যতম হোতা বেনজিরের অ্যাসিস্ট্যান্ট স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান হাইকমিশনারকে জানিয়েছেন, আইনের শাসনের পীঠস্থান বাংলাদেশে কালে ভদ্রে কোনো পুলিশ বাড়াবাড়ি করলে নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। আমি নিশ্চিত যে মিশেল ব্যাচেলেট বাংলাদেশের সফরে আসার আগেই তাকে জানানো হয়েছে যে কথিত স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ে প্রমাণিত খুনি পুলিশ কর্মকর্তা বেনজির, মনিরুল ইসলাম হারুনদের ক্ষমতা অনেক বেশি। সুতরাং তার কাছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বক্তব্যের কোনো মূল্য না থাকারই কথা। তাছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী যে তার অঘোষিত মনিব বেনজিরের যুক্তরাষ্ট্রের ভিসার জন্য মার্কিন রাষ্ট্রদূতের কাছে কাকুতি মিনতি করছেন, সেটাও তো হাই কমিশনার মিশেলেট তার সফরকালে দেখেছেন। সরকারে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছিলাম, বিদেশে যাত্রাকালে ভিসার কাজটি সচরাচর পিএস করে থাকে। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশের আইজিপির পিএস বানিয়ে দিয়েছে। লক্ষ্য করার বিষয় হলো, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তার সফরকালে বাংলাদেশ সরকারের মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কিংবা কোনো সাবেক চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করার কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি। অথচ সরকার স্বাভাবিক প্রোটোকল অনুযায়ী এই সাক্ষাৎকার হওয়ার কথা ছিল। এই ব্যতিক্রম বাংলাদেশ সরকারের মানবাধিকার মানবাধিকারের প্রতি অঙ্গীকার সম্পর্কে জাতিসংঘের মূল্যায়নের গুরুত্বপূর্ণ পরিমাপক। আশা করি হাই কমিশনার ব্যাচেলেট তার সফরকালে মন্ত্রীদের ব্যাখ্যার মধ্যে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি ক্ষমতাসীন মহলের চরম অবজ্ঞা অনুভব করতে পেরেছেন। অথচ মানবাধিকারের প্রথম মৌলিক শর্তই হল বেঁচে থাকার অধিকার। যে রাষ্ট্র তার নাগরিকের বেঁচে থাকার অধিকার স্বীকার করে না, সেই রাষ্ট্র সম্পূর্ণভাবে অবৈধ। রাষ্ট্র নিজেই যখন এক সন্ত্রাসী ক্রিমিনালে পর্যবসিত হয়, তখন সেই রাষ্ট্রের শাসকদের উৎখাত এবং রাষ্ট্রের পুনর্নির্মাণ নাগরিকের কর্তব্যের মধ্যেই পড়ে। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ গত চোদ্দ বছরে সে পর্যায়ে উপনীত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় যদি সতেরো কোটি জনগোষ্ঠীর এক দেশকে চূড়ান্ত অরাজকতার দিকে ঠেলে দিতে না চায়, তাহলে অবিলম্বে তাদের বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা অবশ্য কর্তব্য। আমরা আশা করতে চাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের সফরের মধ্য দিয়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট ও চরম দুর্নীতিপরায়ণ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণের পথ উন্মুক্ত হবে। অপরদিকে রাজনীতির মাঠে একরকম যুদ্ধ হচ্ছে, পর্দার আড়ালে যুদ্ধটা অন্যরকম। টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধান প্রতিপক্ষ কে, এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। রাজনীতির মাঠে নিঃসন্দেহে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ বিএনপি। বিএনপি আওয়ামী লীগের কথার লড়াই প্রতিদিনই দেখা যাচ্ছে এবং এই লড়াই ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ এখন কোনোভাবেই বিএনপি নয়, বরং বিএনপি এ সমস্ত কথার লড়াই দিয়ে অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ হল দেশের সুশীল সমাজ। গত কিছুদিন ধরেই সুশীল সমাজ অত্যন্ত সোচ্চার হয়েছে, সরব হয়েছে এবং অনেকেই মনে করে কিছু কিছু বিষয়ে সুশীলরা সরকারকে চাপে ফেলতেও সক্ষম হয়েছে। সুশীল সমাজের কারণেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশ নানা ইস্যুতে চাপে পড়ছে বলে অনেকেই মনে করেন। যেসব ইস্যুতে সুশীলরা চাপে যেসব ইস্যুতে সুশীলরা সরকারকে চাপে ফেলতে চাইছে তা হলো সুশাসন, গণতন্ত্র এবং নির্বাচন। সুশীল সমাজের প্রতিনিধিরা গত তিন বছর নিরন্তর প্রচারণায় আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাংলাদেশে সুশাসনের অভাব রয়েছে, বাংলাদেশের গণতন্ত্র কম ক্রিয়াশীল এবং আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হওয়া নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে এবং পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এটি এখন রীতিমতো বিশ্বাস করতে শুরু করেছে। বিভিন্ন মহল মনে করে যে এই প্রচারণা যতটা না বিরোধী দল করেছে তার চেয়ে বেশি করেছে সরকারি দল। এ কারণেই এখন সরকারের ওপর নানা রকম চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অনেকে মনে করছেন। সুশীল সমাজ মানবাধিকার ইস্যুতে সরকারকে চাপে ফেলেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট এখন ঢাকায় অবস্থান করছেন। তিনি আজ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে ঢাকায় এলেও হোটেল ইন্টারকন্টিনেন্টালের বৈঠকে সুশীল সমাজ একগাদা নালিশ করেছে সরকারের বিরুদ্ধে। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এটি কতটুকু আমলে নিয়েছে বা নেয়নি সেটা পরের বিষয়, কিন্তু এই বৈঠকের মধ্য দিয়ে মানবাধিকার ইস্যুটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সুশীল সমাজ নিয়ে যেতে সক্ষম হয়েছে বলে অনেকে মনে করেন। এইটি সরকারের জন্য আরেকটি বড় ধরনের চাপ। অর্থনৈতিক সংকট নিয়ে প্রচারণা। সুশীল সমাজ সাম্প্রতিক সময়ে সরকারকে সবচেয়ে বড় চাপে ফেলেছে অর্থনৈতিক সংকট নিয়ে নানামুখী প্রচারণায়। বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, বাংলাদেশের সামনের দিনগুলোতে আরো সংকটে পড়বে ইত্যাদি সুশীল সমাজের প্রচারণাগুলো এখন জনগণের মধ্যে সঞ্চারিত হচ্ছে এবং কোনো কোনো মানুষ এগুলো বিশ্বাস করতে শুরু করেছে। এই ধারা যদি সামনের দিকে অব্যাহত থাকে তাহলে বিরোধী দলকে কিছু করতে হবে না। লক্ষণীয় ব্যাপার যে সুশীল সমাজরা যে সমস্ত তথ্য দিচ্ছেন সেই সমস্ত তথ্যগুলি বিএনপি সহ অন্য